Best sport would be দাবা, কারণ ইদানিং খুব পপুলার হয়েছে এই স্পোর্টটা। তো এটা আমার মনে হয় যে যখন আমরা এই আইডিয়াটা আমরা শেয়ার করলাম পথিকৃতের সাথে, তো ও খুবই ইন্টারেস্টেড হলো যে এটা নিয়ে। আমরা বললাম যে তুমি এটা নিয়ে একটা আমাদের একটা স্ক্রিপ্ট তৈরি করে দাও, তোমার স্ক্রিপ্টটা যদি আমাদের ভালো লাগে, we are definitely doing this film. তো ও খুব ভালো একটা স্ক্রিপ্ট নিয়ে আমাদের কাছে এসেছিল, and the rest is history.
Thank you so much. একটু জোরে হাততালি হয়ে যাক নন্দিতাদির জন্য। আহ, দীপঙ্কর স্যারের কাছে ফার্স্টে আসবো, এদিকে আসবো আমি। দীপঙ্কর স্যার, দাবা নিয়ে movie and you are the mentor of the movie. আচ্ছা, শেখানো হয়েছে, ছোট্ট ছেলেকে শিখিয়েছো তুমি, কেমন লাগছে?
এই প্রসঙ্গে কথা বলার আগে আমি সর্বপ্রথম আমাদের প্রিয় পরিচালক শিবপ্রসাদের দ্রুত আরোগ্য কামনা করছি। দাবারু ছবিটা খুব কঠিন ছবি। একটা হিন্দিতে ছবি হয়েছিল শতরঞ্জ কে খিলাড়ি, তারপর বাংলায় এই দাবা নিয়ে ছবি অন্তত আমার জ্ঞানে হয়নি আগে, এবং ভেরি ওয়েল নিট স্ক্রিপ্ট, ভীষণ ভালো।
হ্যাঁ,
আর শিশু সূর্যশেখর থেকে শুরু করে দুজন, এরা যে কি চমৎকার অভিনয় করেছে, মনেই হচ্ছে না যে অভিনয় করছে। আর I am so I am so grateful যে আমি সূর্যশেখর গাঙ্গুলির পাশে দাঁড়িয়ে কথা বলতে পারছি। এই ঋতুপর্ণা এসে গেছে, ব্যাস। তো এই ছবিটা খুবই ভালো ছবি হবে, আনইউজুয়াল ছবি হবে।
আমাকে ধাক্কা মেরো না।
তা আমি দর্শকদের বলবো যে দশই মে
বস বস, দু minute.
দশই মে আপনারা হাউসে যান, ছবি দেখুন, ভালো হলে সকলকে বলবেন, খারাপ হলে আমাদের বলবেন। নমস্কার।
Thank you so much. Obviously খারাপ হবে না, খারাপ হবে না, definitely it will be hit. আমি দিদিকে এবং দীপঙ্কর রিকোয়েস্ট করতে বসে যাওয়ার জন্য, please kindly have your seat. ওরে একটু জায়গা করে দে রে।
বলছি আমরা একটা গ্রুপ ছবিটি করে নিই, একটু সবাই
গ্রুপ হচ্ছে, আচ্ছা আমার, আচ্ছা এই তো
বলছি সবাই যদি একটু শিফট করে একটু মিডলে আসতে বলছি, তোমরা যদি একটু একটু বাঁদিক শিফট করো ভালো হয়।
আচ্ছা, স্টক এক্সচেঞ্জ চারটের সময় বন্ধ হয়ে গেছে, কেউ চিল্লিও না প্লিজ। আচ্ছা, দাদাও ঢুকছে, শিবুদাও ঢুকছে এখানে, ঠিক আছে? একটু ওয়েট, একটু ওয়েট। গ্রুপ ছবিটা আমার লাস্টে করে শিবুদার সঙ্গে, শিবুদাও আসছে, চিরঞ্জিত দাও আসছে, একসাথে করে। হ্যাঁ, ওকে। এখন তুই, আচ্ছা ঠিক আছে, গ্রুপ।
এই ইয়েটাকে একটু একটু বন্ধ করো না, এই ইয়েটা একটু বন্ধ করো ভাই,
বনিদা তো চলে আসবে, বনিদা চলে আসবে।
প্রজেক্টরটা বন্ধ করো না, প্রজেক্টরটা।
আচ্ছা, প্রজেক্ট একটা, এটা তো লোগো আছে এটার মধ্যে।
চোখে মুখে পড়ছে, ওরা চোখে পড়ছে।
আচ্ছা, আচ্ছা, একটু একটু তাড়াতাড়ি করে নিই, কারণ আমাদের আরো অনেক গেস্টরা রয়েছে, তাদের সাথে একটু সাক্ষাৎ সেরে নেবো আমরা। আচ্ছা, সবাই একটু ক্লোজ। আচ্ছা, I request, আচ্ছা আচ্ছা, বাচ্চারা আসবে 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 আসবে। দীপিকা বলবো একটু কাইন্ডলি বসে যাওয়ার জন্য। দীপক, আপনি ওখানে বসতে পারেন, আপনি এখানে বসবেন কমফোর্টেবল?
না, ওখানে যাবো, জায়গা নেই।
আচ্ছা প্লিজ, আচ্ছা একটু জায়গা করে দাও প্লিজ, প্লিজ জায়গা করে দাও একটুখানি। Okay, now it's okay. Okay, শঙ্করদা রয়েছেন আমাদের সঙ্গে। শঙ্করদা, বড় পর্দা, ছোট পর্দা, দুই পর্দা কাঁপিয়ে আজকে দাবারু। আমি প্রথম প্রশ্ন, দাবাতে কতটা ইন্টারেস্টেড?
দাবা ভীষণ বুদ্ধির খেলা, আমি একদম খেলতে পারি না, কারণ বুদ্ধি নেই আমার। তো সেই জন্য আমি একদম কোনোদিন চেষ্টাই করিনি দাবা খেলার। তারপরে যখন আমার কাছে এলো, আমি বেঁচে গেছি যে আমার কিন্তু খেলা টেলা কিছু নেই, এদের ওপরে দায়িত্ব ছিল সব। এই যে আছে ঋতুপর্ণা, টিটোদা, এই কৌশিক এবং চিরঞ্জিত দা, এদের ওপরে দায়িত্ব ছিল ওটা শেখানোর। এবং অবশ্যই সূর্যশেখর নিজে সেটে থেকে এবং ওর অ্যাসিস্ট্যান্টকে রেখে বাচ্চা দুটোকে দিয়ে কাজটা করিয়েছে। অসাধারণ কাজ করেছে দুটো বাচ্চা। এবং প্রত্যেকে এখানে যারা অভিনয় করেছেন তারা প্রত্যেকে, টিটোদা মানে দীপঙ্কর দে, ঋতুপর্ণা, কৌশিক, চিরঞ্জিত দা, খরাজ, বিশ্বনাথ এবং বাচ্চা দুটো অসাধারণ সবাই অভিনয় করেছেন। আপনারা এই দাবা নিয়ে একটি ছবি খুব ইন্টারেস্টিং।